পুকুরভর্তি মাছ, কিন্তু লাভ হচ্ছে না। ব্লাড কাপ মাছের পোনা আনুন, দেখবেন পার্থক্য। সম্মানিত মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। গ্রামবাংলাfishbd এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো ব্লাড কাপ মাছের পোনা নিয়ে। আপনি যদি কম সময়ের মধ্যে বেশি লাভবান হতে চান, তাহলে এই মাছ হতে পারে আপনার জন্য সেরা চাষের বিকল্প। ব্লাড কাপ মাছ কেন চাষ করবেন? দ্রুত বাড়ে, মাত্র 6 মাসের মধ্যে 3 থেকে 7 কেজি পর্যন্ত ওজন হতে পারে। খাবার খরচ কম, অন্যান্য মাছের তুলনায় কম খাদ্য খেয়ে দ্রুত বড় হয় এই মাছ। বাজারের চাহিদা বেশি, রেড কালার আকর্ষণীয় মাছ সহজেই বিক্রি হয়। মিশ্র চাষের উপযোগী, রুই, কাতলা বা অন্য অন্য মাছের সাথে মিশ্র চাষ করা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সাধারণত এই মাছ খুব বেশি রোগে আক্রান্ত হয় না। কীভাবে ব্লাড কাপ মাছের পোনা চাষ করবেন? ১. পুকুর নির্বাচন। 3 থেকে 5 ফুট গভীরতার পুকুর এই মাছের জন্য উপযুক্ত। পোনা মজুত। প্রতি শতকে 2 থেকে 3টি কাপ মাছের পোনা মজুত করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। খাদ্য ব্যবস্থাপনা। উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার দিলে এই মাছ দ্রুত বাড়বে। রোগ নিয়ন্ত্রণ। নিয়মিত পানি পরিবর্তন ও অক্সিজেন লেভেল ঠিক রাখা জরুরি। কোথায় পাবেন ভালো মানের ব্লাড কাপ মাছের পোনা? আপনি যদি ব্লাড কাপ মাছের পোনা সংগ্রহ করতে চান, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের হ্যাচারিতে উন্নত ব্রিড থেকে উৎপাদিত স্বাস্থ্যকর ও দ্রুত বর্ধনশীল পোনা পাওয়া যায়। সরাসরি হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেনযুক্ত প্যাকেটে ডেলিভারি দেওয়া হয়। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। মাছ চাষের পরামর্শ পেতে আমাদের সাথেই থাকুন। আপনার যদি ব্লাড কাপ মাছ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাদেরকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিন। গ্রামবাংলাfishbd সঙ্গে থাকুন।